ছিঁড়ে খুঁড়েই খাচ্ছে, ভবানিপ্রসাদ মজুমদার। শকুনগুলো ছিঁড়ে খুঁড়েই খাচ্ছে দেশের নাড়ি ভুঁড়ি। আসন লোটার ভীষণ ভাষণ, ন্যায় নীতিদের পুনর্বাসন, তোষণ পোষণ শোষণ শাসন, প্রতিশ্রুতি ঝুড়ি ঝুড়ি। বস্তা পচা সস্তা বলির চিৎকারে সব যাচ্ছে চুরি। শকুনগুলো ছিঁড়ে খুঁড়েই খাচ্ছে দেশের নাড়ি ভুঁড়ি। পার্কে মাঠে ময়দানেতে ময়দানবের হচ্ছে লড়াই। ইস কি ভীষণ, হায় বিভীষণ, ফিরোজ ভীষণ লক্ষ্য রাবণ ধানের মড়াই, জানের লড়াই মানের বড়াই। নির্বিচারে নিচ্ছে লুটে লুটে পুটে, খাচ্ছে খুঁটে যাচ্ছে ছুটে, জঙ্গি বুটে মারছে পিষে। বিষয় বিষে হারিয়ে দিশে পিছন থেকেই মারছে ছুরি। শকুনগুলো ছিঁড়ে খুঁড়েই খাচ্ছে দেশের নাড়ি ভুঁড়ি। ভাইয়ের বুকে মায়ের বুকে যাচ্ছে ঢুকে গরম গুলি, চরম বুলি, সুখে তুলি চোখের ঠুলি। যায় না খোলা আত্মভোলা, দুহাত তোলা অন্ধ সবাই। মুখের হাসি বুকের মাসি, সুখের রাশি হচ্ছে জবাই। আলো আশার ভালোবাসার ভাব ভাষার ফুটছে না ফুল, ধরছে কুঁড়ি। শকুনেরা ছিঁড়ে খুঁড়েই খাচ্ছে দেশের নাড়ি ভুঁড়ি।